সব এল এলসি গ্রুপের টিম মেম্বাররা, সব এলসি গ্রুপের, ঠিক আছে, সব এলসি গ্রুপের, সব এলসি গ্রুপের টিম মেম্বাররা ভিডিও বানাতে গেলাম আমরা, ঠিক আছে। আর আমরা সব এখন এই পাশে আছি, এই যে, আর ওই যে আমাদের হ্যালো এডিটর সামনে দৌড়চ্ছে, হাফ প্যান্ট পরে, ফুল প্যান্ট পরিলে গরম লেগে গিয়েছে, গরম লেগে গিয়েছে বলে এখন মনে করো যে হাফ প্যান্ট পরে দৌড়চ্ছে।
নেতা বড় ভাই
এই কি রে, তোর কি সিয়ামের মতন লেগেছ নাকি?
এত অপমান করা যাবে না কাকু।
এই যে সব আমরা আজকে শুটটা কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। রবিবারে রবিবারে সন্ধ্যের দিকেরই মনে করো যে পেয়ে যাচ্ছ একদম ডাইরেক্টলি, ঠিক আছে। ভিডিওটা একের হবে, অস্থির হবে, ফুল মাথা নষ্ট করে।
ভিডিও।
এই দেখো গ্যান্ডারি এক খাওয়া, ঠিক আছে।
খান দিচ্ছে না বিস্ত্রি
এই যে সব,
এইসব জামা কাপড় হচ্ছে তোমাদের জন্য গিফট দেবো।
কোন জায়গাটা?
হ্যাঁ এই যে আমরা ভিডিও বানানো কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের,
এই কোন জায়গায়? আমি বাড়ি বসে গেছি এখন।
এই যে রস খাবো তোমাদের ফ্রি ফ্রি রস।
আমি কেন না তো, আমি তো বাড়ি
আমরা যাচ্ছি এখন বাড়ির বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, ঠিক আছে।
না আসলে বাড়ি এখন যাবো, হাত মাত খাবো, খেয়ে গোসল করে আমি সাইকেল যেতে পারবো।
তাই এক
বলে দেন আমাদের ভিডিওটা অস্থির অস্থির আর ফাটা ভিডিও।
আজকের ভিডিও কিরকম হয়েছে?
একদম শেষ।
এই যে আমাদের কই আসিয়া আপু কই? আরে আসিয়া আপু দেখা যাচ্ছে না। ভিডিও কিরকম হয়েছে আসিয়া আপু?
কি
হলো সকিনা আসিয়া দুটোই হলো, হলেই হচ্ছে।
হ্যাঁ হবে।
এই আমাদের পিনিকনিক কই?
পিছনে পিছনে
দাদা খাতি গেছ? বলছি কি আজকে কি সিদ্ধি কি একটু বেশি খেয়ে ফেলাইছো? হ্যাঁ না বলো বলো একটু বলো, এমএ বলো, এমএ বল, সিদ্ধি বেশি খাইছিস কিনা শালা, এত চুলে হয়ে যাচ্ছিস কেন? তো আজকে আমাদের ভিডিওই অনেক জার্নি হয়ে গিয়েছে, ঠিক আছে। মানে ওই সে আগান বাগান ভেঙে মনে করো যে গেলাম ভিডিও বানাতি,
যে গাইস পাছা পাছা ফুল লাল হয়ে গিয়েছে।
চুটকা হাগার সময় পাইনি, তারপরে মনে করো যে চুটকাই যে লাগা লেগেছে বুঝলে, সব চুলকনিতে ক্লিয়ার হয়ে গেছে, বিশেষ করে আমার আর অনেকের মানে পিনিক অনেক তোমাদের আর কি, ঠিক আছে।
কিন্তু আমরা হাগার সময় পাইনি গো।
দুইজনের চুটকা বেশি লেগেছে। এই যে মনে করো যে এমনিতে যাচ্ছি, আমার চাচা চলে গেল এমনি গোসল করে। তো আমরা ভিডিও শুট করা কমপ্লিট। এই যে এই পাশে আমাদের ঘাট আছে, ঠিক আছে, কপোতাক্ষ নদ। আমরা
পদ্মা সেতু যাবার কদিন পরে ভিডিও বানাতে।
ভিডিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো আমরা এখন বাড়ির মানে বাড়ির পথে রয়ে রয়েছি, ঠিক আছে। খুব তাড়াতাড়ি বাসায় পৌঁছে যাব। তো রবিবারে ভিডিওটা আসছে সন্ধ্যে সাতটার দিকেরই, তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে, বিনোদন পাবা, ঠিক আছে। তো এই ছিল আজকের ছোট্ট একটা ব্লগ, ঠিক আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
না ছোট একটা ব্লাউজ।
সরি, ছোট একটা ব্লাউজ, আজকের একটা ছোট একটা ব্লাউজ ছিল।
আমার ডায়লগটা দিয়ে দিই।
তো সবাই ভালো থাকবেন, ঠিক আছে, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ব্লকে, ঠিক আছে?
সকিনা ভাবির সাথে।
তো গাইস, ম্যাজিক মশারি বিছনার সাথে ম্যাক্সি ছায়া বিরাজি বুরকার কাপড়।
সকিনা ভাবে সব কথা গায়। যাই হোক, আসসালামু আলাইকুম।